পুরুষ মানুষ যতই সফলতার শীর্ষ চূড়ায় আরোহণ করুক না কেন, যতই সম্মানী ব্যক্তি হোক না কেন, যতই সম্পদশালী হোক না কেন, যদি তিনজন মানুষকে ঠকায় তাহলে তার নিঃশেষ হতে সময় লাগবে না, তার মান সম্মান মাটিতে মিশে যেতে সময় লাগবে না। এই তিনজন মানুষকে যদি সে ঠকায় তাহলে সে নিঃশেষ হয়ে যাবে। এই তিনজন মানুষ হচ্ছে, একজন হচ্ছে তার মা। সে যদি তার মাকে ঠকায়, মায়ের সাথে মিথ্যা কথা বলে, তাহলে সে যতই শীর্ষ চূড়ায় আরোহণ করুক না কেন সফলতার, সে নিঃশেষ হয়ে যাবে। যতই আত্মমর্যাদা সম্পন্ন হোক না কেন, যতই সম্মানী ব্যক্তি হোক না কেন, সে নিঃশেষ হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে তার আপন বোন। সে যদি তার বোনকে ঠকায়, বোনের সাথে মিথ্যা কথা বলে, তাহলে তার সফলতা নিঃশেষ হয়ে যাবে, সে একদম জিরো হয়ে যাবে, জিরো। 3 নম্বর হচ্ছে পরের বাড়ির মেয়ে, যাকে আপনি বিয়ে করে আনছেন, আপনার অর্ধাঙ্গিনী। স্ত্রীকে অবহেলা করবেন না। আপনার স্ত্রী যেমন তেমন মানুষ না। পরের বাড়ির মেয়ে হলে কি হয়েছে ভাই, স্ত্রী অনেক পাওয়ারফুল একজন মানুষ। অনেক পুরুষ মানুষ আছে জিরো থেকে হিরো হয়েছে একদম স্ত্রীর কারণে। আদর্শবান, চরিত্রবান একজন স্ত্রীর কারণে অনেক পুরুষ মানুষ জিরো থেকে হিরো হয়েছে। তো কথা একটাই, আপনি যদি আপনার স্ত্রীকে ঠকান, আপনার স্ত্রীর সাথে মিথ্যা কথা বলেন, স্ত্রীর উপর নির্যাতন করেন, স্ত্রীর ভরণ পোষণের ব্যাপারে যদি কৃপণতা করেন, তাহলে ভাই আপনি যতই সফলতা লাভ করেন না কেন, আপনি যতই সম্মানীওয়ালা হন না কেন, যতই সম্পদশালী হন না কেন, আপনি যতই পাওয়ারফুল ব্যক্তি হন না কেন, এগুলো ভাই নিঃশেষ হয়ে যাবে। বাস্তবতা ভাই, বাস্তবতা। মেয়েটা পরের বাড়ির হলে কি হয়েছে, পরের বাড়ির মেয়ে হলে কি হয়েছে ভাই, পাওয়ার কিন্তু খুব বেশি ভাই। এই জমিনের বুকে অগণিত মানুষ আছে হিসাব ছাড়া, যারা স্ত্রীর পরামর্শ শুই না, স্ত্রীর সুন্দর পরামর্শ শুই না কাজ কইরা আজ সফল হয়ে গেছে ভাই। এই জন্য ভাই নিজের স্ত্রীকে কখনোই অবহেলা করবেন না, অপমান করবেন না, সম্মান করবেন। নারী একটা সম্মানের জিনিস ভাই, নারীকে সম্মানের জায়গায় রাখেন। নিজের মায়ের সাথে মিথ্যা কথা বলবেন না, নিজের মাকে ঠকাইবেন না, নিজের বোনকে ঠকাইবেন না। 1 নম্বর সুন্দর 100% কথা, নিজের স্ত্রীকে কখনোই ঠকাইবেন না ভাই। আপনি মনে রাখবেন, আপনার মাও কিন্তু একজনের স্ত্রী, আপনার বোনও কিন্তু একজনের স্ত্রী, আর আপনার একজন স্ত্রী আছে। তাই ঠকাইবেন না, ঠকানোর আগে একটু চিন্তা কইরেন।